<laughs> আমার মন্ত্রের জালে তুই এখন বন্দি। চুপচাপ আমার কাজ কর, নইলে তোর।
গুরু, আজকে কি সত্যিই তাকে ডাকতে হবে?
ওকে দিয়েই রতনের প্রাণ ফিরিয়ে আনতে হবে। ভয় কিসের বোকা? বেতাল ও আমার হাতের খেলনা। ভূত বাঁধার বিদ্যে আমি ছোটবেলা থেকে শিখেছি, আর তুই এত বড় শিষ্য হয়ে ভয় পাচ্ছিস?
গুরু, শুনেছি বেতাল খুবই বদমেজাজি, ভুল করলেই ও খুন পর্যন্ত করে, এমনকি আপনার উপর ঝাঁপিয়েও পড়তে পারে।
সেসব ভূতের হুমকি দিয়ে কাজ হবে না। আমি নিশি, ভূতেদের বশ করাই আমার কাজ। তুই চুপ করে দাঁড়া আর যা বলি কর। নে, মশালটা ধর, আর ওই কালো থলিটা আমাকে দে।
জলদি জলদি পা চালাও রে, তাড়াতাড়ি চলো। নিশি কবিরাজ কি পারবে নাকি কে জানে। নিশি কবিরাজ নিশ্চয়ই পারবে, পারবে, হ্যাঁ নিশ্চয়ই পারবে।
নাকি? গুরু, যদি উল্টো পাল্টা কিছু হয়?
উল্টো পাল্টা কিছু হলে তোর জান যাওয়ার দায় আমি নেব।
গুরু, এই জায়গাটা অদ্ভুত ঠেকছে, কেমন ঠান্ডা ঠান্ডাও লাগছে।
চুপ, একদম কথা বলবি না। ও এসে গেলে তোকে দেখলেই রাগ করবে। মন্ত্র শেষ হওয়া না পর্যন্ত এখানে বসে থাক। ওম রিং ক্রিং ভূত প্রেত বসমনায় স্বাহা। ওহে বেতাল কালো রাত, শূন্যে ভাসে তোর পদচিহ্নের ছাপ। আয় রে আয় তোর নাম ধরি, আগুনের মণ্ডলে দে তুই পা বাড়ি। বাঁশের কোণে শোনা তোর হাঁক, নিশির জাদুতে এবার দে তুই ডাক। ওং রিং ক্রিং থিং ওং। কে রে বেটা, আমার ঘুম ভাঙালি কে? তোর এত বড় সাহস? আমি নিশি কবিরাজ, তোকে আমি ডেকেছি। আজ রাতে তুই আমার কথা শুনবি। নিশি, তোর তাবিজ কবচ আমার ওপর চলবে না। তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবো।
আমার মন্ত্রের জালে তুই এখন বন্দি। চুপচাপ আমার কাজ কর, নইলে তোর অস্তিত্ব মুছে ফেলবো। হারামজাদা, তুই কি ভেবেছিস আমি বন্দি? এই আগুন আর মন্ত্র দিয়ে আমাকে আটকাতে পারবি না। আমি তোর শরীরের সব হাড় গুঁড়িয়ে দেব। তুই শেষ হয়ে যাবি নিশি। আজ বেঁচে যাবি, কিন্তু এর প্রতিশোধ আমি নেব। আমি তোকে একদিন ছিঁড়ে খাবো।
গুরু, ও সত্যি খুব রেগে আছে, আমরা কি ঠিক করছি?
চুপ, আমি যা জানি তুই তা জানিস না। ওকে বশ করতে পারলেই রতনের জীবন বাঁচবে। বাপু, তুই তো আমারে ফাঁদে ফেললি, কিন্তু কথা হইল এইখানে আমারে ধইরা রাখলে তোর কাম হইব কেমনে? তোর শক্তি চাই। রতনের শরীর থেকে মৃত্যুর ছায়া সরাতে হবে। তুই যদি এই কাজ করিস তবেই তোকে ছাড়বো। বাঁচাইতে চাস? ওই রোগাটার দেহে মৃত্যুর দাগ আমি চিনি। ওরে কালের হাত থেইকা রক্ষা করা সহজ না। তুই কি জানোস তুই যেটা চাস তার দাম কি?
গুরু, আপনি কি করছেন? ওকে এসব বলার সুযোগ দেবেন না।
আমি সব জানি। তোর কাছে আত্মাকে কালের হাত থেকে ফিরিয়ে আনার শক্তি আছে। ওই শক্তি আমি চাই, কিন্তু চুক্তির বিনিময়ে। চুক্তি? তুই কি ভাবছিস আমি তোর মতো ফকির? আমাকে মন্ত্রে বেঁধে আমাকে দিয়ে যা খুশি তাই করাবি? তুই আমার নির্দেশ মেনে চলতে বাধ্য। মণ্ডল থেকে বেরোতে হলে তোকে আমার চুক্তি মানতেই হবে। বেতাল বেতাল রক্তের দাস, নিশি ডাকে শুন তার শ্বাস। আমার নির্দেশ কর তুই কাজ, তোর কীর্তি জ্বলে উঠুক এই রাতের মাঝ। হি হা। ওম রিং রিং রিং, ওম ঝিং ঝিং ঝিং, ওম রিং রিং রিং, ওম ঝিং ঝিং ঝিং।
শালা পাগল। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
কিসের চুক্তি? তুই এই মৃত্যুর ছায়া রতনের শরীর থেকে সরাবি, তার আত্মাকে কালের হাত থেকে ফিরিয়ে আনবি তুই। বিনিময়ে তোকে আমি ছেড়ে দেব। আর যদি না মানি? যদি না মানিস, এই মণ্ডলেই তোকে আমি পুড়িয়ে ছাই করে দেব। ঠিক আছে, ঠিক আছে, তুই জিতলি। আমি তোর এই রোগাটার উপর থেকে মৃত্যুর ছায়া সরামু, কিন্তু মনে রাখিস, মনে রাখিস নিশি, এই চুক্তি শেষ হইলে তোর জান যাইবে। তুই আমারে ফাঁদে ফেললি, আমি এখন তোর রক্ত চাই। দেখা যাবে, আগে কাজ কর।
গুরু, এটা কি হচ্ছে?
রতনের মৃত্যুর ছায়া সরছে, কাজ শেষ হওয়া পর্যন্ত একদম নড়বি না। তুই রতনকে বাঁচাইলি, কিন্তু নিশি তুই মরবি, তুই মরবি, তোর সময় ঘনাইছে।
গুরু, রতন তো বাঁচলো, কিন্তু বেতাল যা বলল সেটার কি হবে?
আমি জানি ভূতেরা অভিশাপ দিয়ে বড় বড় কথা বলে। আমি নিশি, নিশি কবিরেজ। আমি ওকে মণ্ডলে বেঁধে যা চেয়েছি তাই করিয়েছি। এবার চল, রতনকে নিয়ে চল।
গুরু, রতনকে তো বাঁচাতে পারলেন ঠিকই, কিন্তু বেতাল যাওয়ার সময় যে অভিশাপ দিয়ে গেল সেটা কি আমরা এড়াতে পারবো?
<laughs> তোর ভয় কখনো কমবে না, তাই না? ওর অভিশাপ নিয়ে আমি একটুও চিন্তিত নই। তুই এখন বাইরে যা, রতন এখন সুস্থ। দুপুরের আগে যেন কেউ আমাকে বিরক্ত করতে না আসে। বাতাসে যেন ওর গন্ধ লেগে আছে। বেতাল, তুই কি সত্যি ফিরে আসার জন্য চেষ্টা করবি? <laughs> দেখা যাক কে জেতে।
কে? কালী, তুই? হ্যাঁ বেতাল, তুই এসেছিস? তোর সাহস, তোর সাহস এত দূর। তুই ভাবছিস আমাকে আটকে রাখতে পারবি? তুই আমায় বশ করেছিলি, তাই না? আজ তোর মন্ত্র আর চলবে না, আমি তোর শেষ দেখে ছাড়বো। চুপ কর বেতাল, আমার মন্ত্রের শক্তি দিয়ে তোকে আবার বশ মানাবো। আমি তোর মতো অসুরকে ভয় পাই না। ওং রিং রিং রিং, ওং ঝিং ঝিং ঝিং। ওহে বেতাল, তোর কাজ শেষ, ফিরে যা তুই, তুই ছায়ার দেশ। যা ফিরে, আর করিস না ভুল। তোর বিদায় হোক শান্ত, মুছে দে সব কুল, নয়তো ভস্ম করব দিয়ে এই পবিত্র ফুল। ওং রিং রিং রিং, ওং ঝিং ঝিং ঝিং। শালা মন্ত্র পড়ে কি করছিস? তোর সব তামাক তাবিজ আজ আমার সামনে ফালতু। তুই ভাবছিস আমাকে নিয়ন্ত্রণ করবি? আজ আমি তোর শ্বাস বন্ধ করব। ওম রিং রিং ভূত প্রেত ভস্মা সোহানা ওম রিং রিং ওম রিং রিং রিং। তুই কেন এটা করছিস? আমি তোকে ছেড়ে দিচ্ছি, দূর হয়ে যা। এটা তোর শেষ রাত, শেষ রাত নিশি।
গুরু, গুরু, দরজা খুলুন। গুরু, আপনি ঠিক আছেন? গুরু, গুরু, আপনি আছেন? গুরু বলেছিলেন ভূতদের ব্যবহার বিপজ্জনক, আজ সেটা প্রমাণ হয়ে গেল।